আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। চলে এলাম ছোট্ট একটি Vlog নিয়ে। তো এখানে প্রথমেই সন্ধ্যা থেকে শুরু করলাম। সন্ধ্যায় টিভি দেখতে দেখতে এই বোবা ড্রিঙ্কসটা খেয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমার কিছু পার্সেল ছিল, শীতের জন্য কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনলাম। এখানে ছিল ফেস ওয়াশ, ময়শ্চারাইজার ক্রিম, বাচ্চাদের জন্য shower gel, oil, lip balm, এগুলোই আর কি কিনেছিলাম। তো এগুলো বাসায় নিয়ে এসেছিলাম। আর একটু বাইরে কাজ ছিল, ওই কাজগুলো আমি সেরে চলে এসেছি। আর এটা হচ্ছে কিছুক্ষণ পরে আমি হচ্ছে আজকে একটু বাইরে যাব, একটু শপিংয়ে যাব। আমার কিছু দরকারি কেনাকাটা ছিল, বাচ্চাদেরকে নিয়ে যাইনি, একা গিয়েছিলাম। তো এই তো মানে আমি বাইরে বের হয়ে গিয়েছি, বাসের জন্য ওয়েট করছিলাম, যেহেতু একা তাই বাস দিয়ে গিয়েছিলাম। তো আমি হচ্ছে কেনাকাটা আমার শেষ করে এখানে একটু কিক্সে চলে এসেছিলাম, একটা মেকআপ স্টোর। তো ওখানে ওদের ক্রিসমাসের জন্য অনেক নিউ নিউ মানে কালেকশন, গিফটের সেট, তারপরে স্কিন কেয়ারের সেট, তারপরে পারফিউম সেট, মানে অনেক কিছু ছিল। তো ওগুলো একটু দেখছিলাম। সবচেয়ে বেশি ভালো লাগছিল হচ্ছে কিছু কিছু থাকে না পারফিউম আর লোশন যে একসাথে সেট করা, এরকম অনেক কালেকশন ছিল। তো আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা মানে কোনটার মধ্যে কয়টা করে প্রোডাক্ট আছে বা কোনটার কীরকম প্রাইস। এই যে এগুলো বেশিরভাগই ক্রিসমাসের ছিল, এগুলো হচ্ছে রিচুয়ালসের, রিচুয়ালসেরও অনেক সেট ছিল। তো এগুলো আমি একটু দেখছিলাম যদি কাউকে মানে গিফট দেওয়ার থাকে বা মানে বাংলাদেশ যাওয়ার সময় যদি কোনো কিছু মানে কেনাকাটা করার থাকে, এই সময়টাতে কিন্তু কেনাকাটাটা করে রাখা যায়, মানে একসাথে এই কালেকশনগুলো কিন্তু আর পরে পাওয়া যাবে না। ও তো এই তো আমি বাসায় চলে এসেছি। বাসায় চলে এসেছি, একটু ফুলগুলোকে একটু দেখলাম। এই ফ্লাওয়ারগুলো হচ্ছে আমার ছেলের বার্থডেতে আনা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।